এইভাবে তারাবি পড়েন তাহলে তারাবি কিন্তু হবে না। এইভাবে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমিন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এইভাবে যদি পড়েন তারাবি কিন্তু হবে না। তারাবির নামাজ একদম ধীরে আস্তে পড়ুন রাখবো, হুদাহুদি আপনার খালি টাইমটা লস হবো। আপনি ওই টাইমে আপনি অন্য কিছু করেন, পড়া বাদ দিয়ে আপনার কাজে আসবো। এইভাবে যদি পড়েন তাহলে কিন্তু নামাজ হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের তারাবি নামাজ শিক্ষার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে শিখব তারাবির নামাজ কিভাবে আদায় করতে হয়, তারাবির নামাজ কত রাকাত, তারাবির নামাজে 4 রাকাত পরে পরে কোন দোয়া পড়তে হয়, ইনশাআল্লাহ A to Z আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু আমাদের সম্মুখে সামনে 11 তারিখের দিনগত রাত্রে তারাবির নামাজ আদায় করতে হবে, প্রথম তারাবি হবে আমাদের। তো আপনার সেই তারাবিটা আমি কিভাবে আদায় করব ইনশাল্লাহ আমি আপনাদেরকে সম্পূর্ণ প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। আরেকটা কথা বলে দেই, অনেকে হয়তো এই কথাগুলো কয়ে থাকে যে তারাবির নামাজ কত রাকাত। আমি তো বলি আপনাদের সবাইকে 20 রাকাত তারাবি নামাজ পড়বেন, কারণ এটা একটা আমল। 20 রাকাত পড়লে হাদা আপনি সব এর থেকে বঞ্চিত হবেন কেন? 12 রাকাত 8 রাকাত পরে আপনি কেন বঞ্চিত হবেন? কতজনে পড়ে 8 রাকাত, কেউ হয়তো পড়ে 12 রাকাত, সেগুলো কথা আলাদা ভিন্ন কথা। আপনি 20 রাকাত পড়লে হাদা আপনি সব পাইবেন, 20 রাকাতের সব পাইবেন। আপনি কেন 8 রাকাত 12 রাকাত পড়ে আপনি সবের থেকে মেহরুম হবেন, সবের থেকে বঞ্চিত হবেন? গতিকে আপনি তারাবির নামাজ 20 টাকাতে পড়বেন। তারপর আর একটা কথা যে তারাবির মাঝে মাঝে 4 রাকাত পড়ে যে দোয়াটা, একটা দোয়া পড়তে হয়, অনেকজনে বলে থাকে দোয়া পড়তেই হবে, না পড়লে হবে না। তাহলে আজকের ভিডিওতে আপনি জেনে নেন এই 4 রাকাত পড়ে যে হানাজিল মুলকি ওয়াল মালাকুতি, এই যে আমরা দোয়াটা পড়ি, এই দোয়াটা হইল আসলে তো 4 রাকাত নামাজ পড়া পড়া কি করবেন, অল্প সময় রেস্ট নেবেন। এটা হচ্ছে রেস্ট নেওয়ার সময়। এই রেস্ট নেওয়ার সময়ে আপনি যদি দোয়াটা পড়েন খুব ভালো, না পড়লে কোনো অসুবিধা নেই, আপনি অন্য দোয়াও পড়তে পারবেন। তারপরে অনেকে তারাবির নামাজ কি করে, একদম তারাবি মানে তাড়াতাড়ি পড়ে, কয় তারাবির নামাজ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু ভাই সেটা না। তারাবির নামাজ আপনি লাহে লাহে ধীরে হস্তিরে পড়বেন, আপনি 20 মিনিটের জায়গায় 1 ঘন্টা লাগুক, আপনি তথাপিও ধীরে হাস্তিরে পড়বেন, আপনার নামাজটা সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। নামাজ যদি সহি শুদ্ধ না হয় তাহলে হুদাহুদি আপনি আমি কি জন্যে এত তাড়াতাড়ি নামাজ পড়া যে 20 টাকা আমার সম্পূর্ণ করতে হবে, 12 টাকা আমার সম্পূর্ণ করতে হবে, কি জন্য আমরা এত তাড়াতাড়ি পড়া নামাজটা নষ্ট করে ফেলি? নামাজ আমার আপনার নামাজ শুদ্ধ হওয়ার কারণ হলো লাহে লাহে যদি আমরা পড়ি ইনশাল্লাহ আমাদের নামাজ শুদ্ধ হবো। আর 4 রাকাত পড়া পড়ে যেটা পয়সা বসা হওয়া বৈশা যেটা দোয়া পড়তে হয়, দোয়াটা ইনশাল্লাহ আপনাদেরকে লাস্টে বলে দিতেছি ইনশাল্লাহ। আগে প্র্যাকটিক্যালি দেখেন, দুই রাকাত আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখে দিতেছি কিভাবে তারাবির নামাজ সম্পূর্ণ করবেন। তারপরে আরেকটা কথা মানুষে বলে থাকে যে কোন সূরাতে পড়ো, সূরা তারাবি। সূরা তারাবি আপনি যদি পড়েন, আলাম তারা সূরার থেকে আপনি প্রত্যেক রাকাতে তার তলে যে 10টা সূরা আছে, এই আলাম তারার থেকে 10 সূরা পর্যন্ত পড়বেন। আবার পরের 10 রাকাতের মধ্যে আলাম তারার থেকে নাস্তরি 10 সূরা আছে, এই 10 সূরা পড়বেন। এইভাবে পড়লে হাদা কোনো পাজল লাগবে না। নামাজের মধ্যে কয় রাকাত পড়লাম, কত রাকাত হইল, সন্দেহমূলক আয় জায়গায় এগুলো সন্দেহ কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এই একটা তরতিব, আলাম তারার থেকে নাস্তরি পড়বেন, আপনার নামাজের মধ্যেও কোনো কয় রাকাত পড়লেন, কত রাকাত হইল, এগুলো কোনো সন্দেহ আসবে না। তাহলে চলেন ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি আপনাদেরকে নামাজ কীভাবে পড়বেন দেখেন। প্রথমে নিয়ত, আমাদের সমাজের মধ্যে যেটা প্রচালিত রয়েছে আরবি নিয়ত আমরা বলে থাকি, বলি, অনেকে বলে আরবি নিয়ত। যদি দিলে দিলে সংকল্প করেন আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ পড়তেছি, কাবা দিকে দাঁড়িয়ে আল্লাহু আকবার, আপনার বাংলা যদি এইভাবে নিয়ত করেন হয়ে যাবে। আর আরবি নিয়তটা আমি বলে দিতেছি, এইভাবে করবেন। নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাবি, সলাতিত তারাবিহ সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জাতি কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। তারপর সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে বলছি, আপনি সূরা তারাবির নামাজের সহজ পদ্ধতি হইল আলাম তারার থেকে পড়বেন, তলমিখি নাস্তরি পড়বেন, আপনার কোনো পাজল লাগবে না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করবেন। তারপরে আলাম তারার তলে যে সূরা আছে ওই সূরা পড়বেন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা ওয়া লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আল্লাহু আকবার। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এভাবে তারাবির নামাজ সম্পূর্ণ করবেন। তারপরে আপনি এইভাবে পইরা 4 রাকাতের পরে যে দোয়াটা পড়তে হয়, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাযিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু সুবহুন
কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ দোয়াটা পড়বেন। আপনি যদি দোয়াটা নাও জানেন, নাও পড়েন, তাও অসুবিধা নাই, আপনি যে কোনো দোয়া পড়তে পারবেন। তা আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহিভাবে নামাজ আদায় করার জন্য তৌফিক দান করুক। তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের সবাইয়ের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, যাতে আমাদের রমজান মাসের মধ্যেও আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক।